বান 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 কোণী ব্যাঙ্গের বানের নকশা। আজকে যে কোণী ব্যাঙ্গের বানের নকশাটা দিতাছি, এটাতে এতটা পাওয়ারফুল, এতটা ক্ষমতা, কাজ যদি সঠিকভাবে আপনি করতে পারেন তাহলে আল্লাহর রহমতে একশো পার্সেন্ট গ্যারেন্টি আপনি কাজের রেজাল্ট পাবেন। যারা শত্রুর বইয়ে বাড়ি ঘরে চাপতে পারতেছেন না, কিন্তু শক্তি আপনি তার সাথে কোনো টেগেল দিতে পারতেছেন না, আপনার সাথে শত্রু অনেক ক্ষমতা বেশি, কিন্তু কোনোভাবেই তার সাথে আপনি টেগেল দিতে পারতেছেন না, বাড়ি ঘরে চাপতে পারতেছেন না, আপনার মনে মনে কোনো সুখ শান্তি পাইতেছেন না, অশান্তিতে ভুগতেছেন, পিঠটা পিঠটা দেওয়ালে ঠেকে গেছে আপনার, আপনার কোনো দিকে যাওয়ার যাওয়ার কোনো আস্থা নাই, সব চারটা আস্থার মধ্যে চার আস্থা আপনার বন্ধ, আপনার কোন পথে যাবেন? আমি তান্ত্রিক চান সওদাগর খোদার কসম করে বললাম, এই কোণী ব্যাঙ্গের যে বানের নকশাটা আপনি দেখতেছেন, যদি সঠিকভাবে কাজ করতে পারেন, বন্যার পানির মতো পাঁচ মিনিটের ভিতরে তার শরীরে পানি আয় বিছানায় পড়ে যাবো, শরীরে পানি আয় ফুললে যাবো গা। কিন্তু কাজগুলা সঠিকভাবে করবেন, কাজগুলা কিভাবে করবেন, কিবারে দিন করবেন, সেই কাজের নিয়ম কারণে আমি আপনাদেরকে বলে দিতেছি, ওই নিয়ম কারণ অনুযায়ী আপনারা কাজ করবেন। শনিবারের দিন এই কাজটা করবেন রাত বারোটার পরে জাফরান আর মেসুয়া কালির দ্বারাই সুন্দরভাবে এই নকশাটা অঙ্কন করবেন। করার পর এই নকশাটা সুন্দরভাবে পেঁচাবেন। পেঁচানোর পরে এই নকশাটার আপনি ধুম বন্ধ করে ধুম বন্ধ করে আড়াই হাত মাটির নিচে আপনি এই নকশাটারে পুঁতিবেন। পোতার সাথে সাথে পাঁচ মিনিটের ভিতরে তার শরীরে পানি আয়, শরীর ফুলে যাবো গা। আমি তান্ত্রিক চান সওদাগর খোদার কসম করে বললাম, জীবনে বহু বশীকরণ দেখছেন, আজকে যে বশীকরণ দিতাছি বানের নকশাটা, কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, শত্রু দুনিয়া থেকে উচ্ছেদ। যেই শত্রু আপনাকে জ্বালা যন্ত্রণা করতেছে, অত্যাচার করতেছে, মনের মধ্যে কোনো সুখ শান্তি পাইতেছেন না, অশান্তিতে ভুগতেছেন, তাদের জন্য এই তান্ত্রিক চান সওদাগর। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। আর আমি আপনাদেরকে একটা কথা স্মরণ করাই দিতেছি, আমার এই ভিডিওগুলা টিকটকের তেনে ফেসবুক তেনে সবাই তারা ছাড়তাছে, ইউটিউবের ভিডিওগুলা কপি করে ডাউনলোড করে নামাইয়ে তারা আপনাদের সাথে প্রতারণা করতেছে। এদের থেকে আপনারা বিরত থাকবেন।
তান্ত্রিক চান সওদাগর।
আমি ব্যতীত কোনো চ্যানেল নেই, আমার একটা চ্যানেল, আর যেগুলা চ্যানেল আপনারা দেখবেন সব ফেক। এই লোকগুলো আপনাদের সাথে প্রতারণা করতেছে, আপনারা সাবধান হয়ে যান। আপনাদেরকে সাবধান করে দিতেছি। আর কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। সকলকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।